তাহলে ভোটটা কিন্তু দিও।
আরে 100 100 বন্দুকের গুলি মিস হবে, আপনার ভোট মিস হইতো না।
আচ্ছা তাহলে যাই।
5 পাঁচা 25। আতিক, 2500 টাকা দিয়ে দে।
এই সোহাগের বাসায় পাঁচজন লোক, 2500 টাকা দিয়ে দাও তো।
আসসালামু আলাইকুম ভাইস্তা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইস্তা, তোমাকে ফ্যামিলির ভোটার কয়জন?
আমার ফ্যামিলি তো ভোটার 5 জন আছে।
5 পাঁচা 25। আতিক, 2500 টাকা দিয়ে দে। ভাইস্তা, ভোটটা দিয়ে তাইলে।
চাচা, বন্দুকের গুলি মিস হবো, আপনার ভোট মিস হইতো না।
ভাইস্তা, যাই তাইলে।
আচ্ছা আচ্ছা যান।
সোহাগ, তুমি ভালো আছো? হ্যাঁ
জি ভালো আছি।
এই সোহাগের বাসায় পাঁচজন লোক, 2500 টাকা দিয়ে দাও তো।
নেতা সাহেব, ফ্যামিলি কার্ডওয়ালা লোকেরা তাম করে কিছুক্ষণ আগে 2500 টাকা দিয়ে গেল।
ও বুঝছি বুঝছি। ওকে রে, এই ওকে রে, আর 2000 টাকা বাড়ায় দাও। তাহলে ভোটটা কিন্তু দিও।
আরে 100 100 বন্দুকের গুলি মিস হবে, আপনার ভোট মিস হইতো না।
আচ্ছা তাহলে যাই।
ভাই, তোমার কাছ থেকে এটা আশা করি নাই।
আরে শোন, এটা একটা সুযোগ। এসব নেতার কাছ থেকে কোনোদিন দুইটা খাইতে পারবি?
তাহলে ভাই ভোট?
আরে ভোট তো দেবো জায়গা মতো। এবারে স্লোগান, যারে পাবো তারে খাবো, জায়গা মতো ভোট দিব।